আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুলফিকার, আপনারা দেখছেন Sk pigeon lovers. তো আজকে একটা নতুন ইনফরমেশান নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটা কাটবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। আজকে মেইন উদ্দেশ্য হলো বাচ্চাদের পক্সো হলে যে পক্সোর ব্যাপারে আমি কিছু আপনাদের ইনফরমেশান দেব, ঠিক আছে? তো আগেই বলে দিই, আমি এখানে দিয়ে দেবো ওষুধটা খুব একদম রেয়ার ওষুধ। আমি যে মোটামুটি কোনো ভিডিওর মধ্যেই দেখিনি যে এই ওষুধটা কেউ ইউজ করেছে। আমি ইউজ করে খুব কার্যকারী ওষুধ, মানে 2 থেকে 3 দিনের মধ্যে পক্সো সেরে যাবে, কিচ্ছু করতে হবে না, শুধু পক্সোটা খুচড়িয়ে ওষুধটা জাস্ট লাগিয়ে দেবে। আর লাগানোর আমি টাইমটাও বলে দেবো, দিনের বেলা লাগাবে না, দিনেও মানে একদম লাগাবে না, দিনেও মানে মা বাপ ওনাদেরকে খাওয়ায়, ঠিক আছে? তো মা বাপ ওনাদের খাওয়ালে ওই ওষুধটা গালে, বেশির অংশ গালে আর পেছনে পক্স হয়, তো মা বাপ খাওয়ালে কি হয়, ওই ওষুধটা কাজ করবে না। তো রাত্রেরবেলা পক্সোটা ওষুধটা লাগাবে, ঠিক আছে ফ্রেন্ডস? তো রাত্রেরবেলা ওষুধটা লাগালে অবশ্যই ওষুধটা খুব কার্যকারী হবে, 2-3 দিনের মধ্যে আপনাদের পক্স সেরে যাবে ফ্রেন্ডস, ঠিক আছে ফ্রেন্ডস? আর এই সমস্ত নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন ফ্রেন্ডস, ঠিক আছে? আর আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা শুরু করি। আর আমি ওষুধটার ছবিটা এখানে দিয়ে দিচ্ছি। দেখুন একটা মলম আমি এখানে দিয়ে দিচ্ছি, এই যে মলমটা, এই দেখতে পাচ্ছ এই মলমটা যে কোনো ফার্মেসি পেয়ে যাবে এই মলমটা। তো এই মলমটা কিনে নেবে, 86 টাকা না 87 টাকা দাম নেবে ফ্রেন্ডস। তো এই মলমটা কিনে নেবে, নিয়ে এই মলমটাকে রাত্রেবেলা বাচ্চাকে ওই পক্স একটু খুচড়ি দিয়ে বাচ্চাদের ওই যে এরকম করে নাকের আগায় বলো কি পেছনে বলো, জাস্ট লাগিয়ে দেবে, ঠিক আছে ফ্রেন্ডস? লাগিয়ে দিয়ে কি কাজ হয়েছে সেটাও আমি তোমার ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। তো দোস্ত দেখুন, আমি ওই ওষুধটা ইউজ করে আমি এই ফল পেয়েছি। দেখুন পক্স একদম ভরে গেছিলো, তো ওষুধটার ফলে দেখুন পক্সগুলো একদম শুকিয়ে গেছে, পায়রা একদম ফিট, ঠিক আছে? তো অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করুন। দেখুন বাচ্চা একদম ফিট, ঠিক আছে? এই দেখুন এই একটা বাচ্চারও হয়েছিল, তো এটাও একদম ফিট। এ দেখুন কি পরিমাণে হয়েছিল, দেখুন পুরো শুকিয়ে গেছে। অবশ্যই এই ওষুধটা ইউজ করতে পারো, ঠিক আছে? কোনো অসুবিধে নেই, একদম পক্স সেরে যাবে। আর পক্সকে হালকা খুচড়িয়ে দিয়ে তারপরে ওষুধটা লাগাবে, ঠিক আছে? আর ওষুধটা রাত্রে লাগাবে, কেননা বাচ্চাদেরকে দিনের বেলা মা খাওয়ায়, তো ঠোঁটে থাকবে না, লেগে যাবে, ঠোঁটের থেকে উড়ে যাবে। তো এটা সন্ধেবেলা পক্সটা খুচড়িয়ে লাগিয়ে দেবে, ঠিক আছে? দেখুন এই দুটো বাচ্চা একদম পুরো পক্সে ভর্তি হয়ে গেছিলো, একদম পুরো ফিট।
আর ওষুধটা খুবই কাজ হচ্ছে, আমি ডিসপ্লেতে ওষুধটা দিয়ে দিচ্ছি, আপনারা এই ওষুধটা যে কোনো ফার্মেসি পেয়ে যাবেন, ঠিক আছে। তো খুব খুব কার্যকারী ওষুধ, আমি ইউজ করছি, ওই জন্য আপনাদের কাছে শেয়ার করছি, খুব ভালো কাজ করবে, ঠিক আছে বন্ধুরা। আর অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, কেননা আমি চাই যে আরও যারা বন্ধুরা আছো নতুন একটা ওষুধের মানে ইনফরমেশান আপনাদেরকে দিচ্ছি, সবাই ওষুধটা ইউজ করুক এবং ওদের বেবিগুলো বাঁচুক, বেঁচে থাকুক, সুস্থ থাকুক। তো ফ্রেন্ডস, ওষুধটা অবশ্যই ইউজ করবেন, আপনাদের বাচ্চা সুস্থ থাকবেন। আর এই ওষুধটা ইনফরমেশান আমি পেলাম, সেটাও আমি কীভাবে বলে দিচ্ছি। আমার ছেলের পায়ে পক্স হয়েছে, আমার ছেলের পায়ে ঘা হয়েছিল ছোটো একটা, ঠিক আছে। তো পায়ে ছোটো ঘা হলে আমি ডাক্তার ফার্মেসি যাই, ফার্মেসি গিয়ে বলি, দাদা আমার মানে ছেলের একটা পায়ে ফুসকুড়ি হয়েছে, ওর থেকে একটু ঘায়ে পরিণত হয়েছে, তো একটা মলম কিংবা ওষুধ দেন। তো বললো যে এই মলমটা নিয়ে যাও, 86 টাকা থেকে 87 টাকা দাম নেবে। ও তো এই ওষুধটা আমাকে দিল। তো এই ওষুধটা দিয়ে আমি ছেলের পায়ে লাগালাম, প্রথম দিন লাগালাম, দেখলাম হালকা শুকিয়ে গেছে, রসও বেরোচ্ছে না। তারপরের দিন লাগালাম, দেখলাম একদম ঠিক। তো আমি চিন্তা করলাম বসে বসে যে পায়রার যে পক্সগুলো হয়, ঠিক আছে, কেননা আমি এই মলমটা একবার লাগিয়ে দেখি পায়রার রেজাল্ট কী হয়, ঠিক আছে ফ্রেন্ডস। তো আমি আমার পায়রার বাচ্চা হয়েছে, আমি তোমার ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, বাচ্চার পক্স হয়েছে, পক্স মানে এগুলো কেমন হয়ে গেছে, একদম শুকিয়ে একদমই হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আমি বাচ্চাকে প্রথম দিন রাত্রেবেলা লাগাই, ঠিক আছে। রাত্রেবেলা লাগানোর পর সকালবেলা উঠে দেখি যে আমি পুরো পক্সগুলো কালো হয়ে গেছে। আমি খুচড়িয়ে লাগিয়েছিলাম, পক্সগুলো হালকা করে খুচড়ে দেবে, রক্ত হালকা বেরোবে, একটু ন্যাকড়া দিয়ে মুছে নেবে ফ্রেন্ডস। মুছে নেওয়ার পরে হালকা করে মলমটা লাগিয়ে দেবে, রাত্রেবেলা লাগালে সুবিধা হয়। তো লাগানোর পরে আমি দেখলাম পক্স পুরো কালো হয়ে গেছে। তো তারপরে রাত্রেবেলা আবার লাগালাম, দেখলাম পক্স পুরো শুকিয়ে গেছে, ঠিক আছে। তো আমি দেখুন বাচ্চাগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। বেশি লম্বা চওড়া ভিডিও করবো না ফ্রেন্ডস, ছোট্ট আজকে একটা ইনফরমেশান দেওয়ার জন্য আপনাদের কাছে এই ভিডিওটা রাখছি। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে আর বেল আইকনটা দাবিয়ে রাখবে এই নিত্য নতুন ভিডিও আনার জন্য, আপনারা দেখার জন্য ফ্রেন্ডস। আর আরেকটা কথা বলে দিই, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে, তোমার যদি ভালো না লাগে আরেকজনের ভালো লাগবে, আরেকজনের ভালো না লাগলে আরেকজনের ভালো লাগবে। অবশ্যই ওষুধটা আমি ইউজ করেছি, কাজ হয়েছে, সবার কাজ হবে ইনশাল্লাহ। ভালো থাকবে, সুস্থ থাকবেন, thank you.